নমস্কার বন্ধুরা, এনআর আগরবাতি বিজনেস চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজকে যে ভিডিওটি আপনাদের সামনে এখানে শেয়ার করা হচ্ছে সেটি হচ্ছিল, দেখুন এইখানে দেড় কিলো এখানে কাঠি আছে, দেড় কিলো কাঠি আছে। কাঠিকে কিভাবে কতটুকু সেন্ট এবং ডিইপির সাহায্যে ডিপিং করা হবে সেই প্রসেসিংটা দেখাবো। প্রথমে কাঠিগুলো নেবেন, নেওয়ার পরে আপনাদেরকে পরিষ্কার কাঠিগুলোকে বেছে নিতে হবে, অর্থাৎ ভাঙ্গা ফাটা যে কাঠিগুলো থাকে সেগুলোকে বাছাই করে আপনারা সেগুলো ফেলে দেবেন এবং পরিষ্কার যে কাঠিগুলো থাকবে সেগুলোকে ভালো করে একটা পরিষ্কার করে ঝেড়ে ঝুড়ে নিয়ে নেবেন। এরপরে ডিইপি তেল এবং পারফিউম মিশ্রিত অয়েল আপনাকে নিতে হবে। এইখানে দুইশো গ্রাম এখানে ডিইপি অয়েল এবং একশো গ্রাম পারফিউম এখানে নিয়ে করে দেখানো হয়েছে। দুশো গ্রাম ডিইপি তেলের সাথে একশো গ্রাম পারফিউম নেবেন। আর এই পারফিউম আর ডিইপির মিশ্রিত অয়েল আপনারা যদি মনে করেন যে আমি রেখে দেবো একদিন, দুদিন, তিন দিন অথবা চব্বিশ ঘন্টা, বারো ঘন্টা তারপরে করতে পারবেন, অথবা সাথে সাথেও করতে পারবেন। তবে একটু রেখে করলে ভালো হয়। ডিইপির সাথে সেন্টের যে মিশ্রণ সেটা হচ্ছে ভালোভাবে সেটা হওয়ার জন্য একটা সময় সাপেক্ষ একটা সময়ের দরকার, সেই জন্য ডিইপির সাথে সেন্ট যদি মিক্সিং করে রাখেন তবে বারো ঘন্টা অথবা চব্বিশ ঘন্টা বা দুই দিন তিন দিন রেখেও আপনারা ডিপিংটা করে নিতে পারবেন। তো এরকম করে আপনারা একটা ফানেলের মাধ্যমে একশো গ্রাম ফানেল একটা নিয়ে নেবেন কিনে। তো আপনারা দুইবারে আপনারা একশো একশো করে দুশো গ্রাম ডিইপি দেবেন এবং তার সাথে একশো গ্রাম পারফিউম আপনারা অ্যাড করে নেবেন। টোটাল তিনশো গ্রাম হয়ে যাবে। এই তিনশো গ্রামের সাহায্যে আপনাকে দেড় কেজি কাঠিকে ডিপিং করা দেখাবো। এইভাবে আপনারাও কিন্তু ঘরে বসে কাঠি নিয়ে, সেন নিয়ে, বাক্স নিয়ে, কভার নিয়ে, চেন, ফয়েল চেন নিয়ে, সিঙ্গেল ফয়েল চেন নিয়ে, সিঙ্গেল ফয়েল নিয়ে এইভাবে আপনারা র ম্যাটেরিয়ালগুলো ধূপকাঠি তৈরি করতে যে সমস্ত জিনিসপত্র দরকার হয় র ম্যাটেরিয়াল, সেগুলো নিয়ে ঘরে বসে আপনি কাজ করে মার্কেটিং করে কিছু আপনারা অর্থ উপার্জন করতে পারবেন। তো এইভাবে আপনারা দেখতে থাকুন ভিডিওগুলো। যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তাদের উদ্দেশ্য বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দিন। আগামী দিনে প্রচুর ভিডিও আমি নিয়ে আসবো ধূপকাঠির উপরে, আপনারা কিন্তু দেখে নিয়ে ঘরে বসে এই কাজ করে কিছু অর্থ আপনারা উপার্জন করতে পারবেন।
তো এইভাবে প্রথমে আপনাদেরকে করা দেখাচ্ছি। তিনশো গ্রাম সেন্ট তেল সহকারে দেড় কিলো কাঠিকে করা দেখানো হচ্ছে। আপনারা এই সিস্টেমে করতে পারবেন। মাথাগুলোকে কাঠির দিকে যেগুলো আসে সেগুলোকে একটু বেশি করে তেল সেন্ট দিয়ে দিবেন। বাকি যে অংশটা থাকবে সেগুলো আপনারা অল্প অল্প করে ছিটিয়ে দিয়ে তার মাধ্যমে আপনাদেরকে সেই কাঠিগুলিকে এদিক ওদিক করে নড়াচড়া করে মিক্সিংটা করে নিতে হবে। আর এই সেন্ট আর ডিপির যে ডিপিং করার সময়, কাঠি ডিপিং করার সময় আপনারা কিন্তু অবশ্যই হাতে একটা গ্লাভস পরে নেবেন, অর্থাৎ সার্জিক্যাল গ্লাভস, দাম বেশি না, দশ টাকা জোড়া। তো আপনারা পাঁচ জোড়া নিয়ে এসে রেখে দিবেন, যখন যখন কাজ করবেন এই গ্লাভস পরে আপনারা কিন্তু মিক্সিংটা অন্ততপক্ষে করবেন। আর যাতে সেন্টের ডাইরেক্ট যে ধক সেটা যাতে কেমিক্যাল সেটা না লাগে। আর এগুলো সেন্টের আগরবাতির সেন্টের এত তীব্রতা যে পাঁচবার ছবার সাবান দিয়ে হাত ধুয়ে কিন্তু সেই গন্ধগুলো সহজে যেতে চায় না, যার জন্যই গ্লাভস পরে করলে আপনার সুবিধা হবে এবং তাতে ডাইরেক্ট সেন্ট এবং কেমিক্যালটাও হাতে লাগবে না। তো এইভাবে আপনারা ডিপিং করবেন এবং ডিপিং করে কিছুক্ষণ রেখে দেবেন, বিশ মিনিট, আধা ঘন্টা, এক ঘন্টা রেখে দিবেন। কোনো একটা পলিথিন হোক বা অন্য কিছু প্লাস্টিক দিয়ে আপনারা ঢেকে নেবেন এবং এক ঘন্টা পরে, আধা ঘন্টা, এক ঘন্টা পরে, ইচ্ছা করলে আপনারা পাঁচ ঘন্টা পরেও এই প্যাকেজিংটা করে নিতে পারবেন। তারপরে ডিপিংটা হয়ে যাওয়ার পরে শুধুমাত্র আপনাদের লক্ষ্য রাখতে হবে এটি যেন হাওয়ার মধ্যে না থাকে, রোদে আপনারা শুকাবেন না, এমনি ঠান্ডা জায়গায় রেখে দিবেন। এক ঘন্টার মধ্যে এই সেন্ট আর তেলগুলো কাঠি অবজার্ভ করে নেবে, যখন টেনে নেবে তখন আপনারা শুকিয়ে যে যাবে সেই সময় আপনারা এই প্যাকেজিংটা কমপ্লিট করতে পারবেন। তো এইভাবে আপনারা করতে থাকুন এবং এই প্রসেসিংয়ে আপনারা করুন, অবশ্যই আপনারা ট্রাই করে দেখবেন, আশা করি ফিডব্যাক ভালো পাবেন। এবং কাঠির কোয়ান্টিটি কীভাবে দেবেন সেটা আপনার খরচার উপর নির্ভর করবে। আপনি ডিইপি কত দিয়ে কিনেছেন, অরিজিনাল না ডুপ্লিকেট বা কম দামের, অথবা সেন্ট কত দামে কিনেছেন, কম দামের না বেশি দামের বা মাঝারি দামের, তার উপর নির্ভর করবে কাঠির কোয়ান্টিটি, আপনার কত খরচা পড়লো সেই হিসাব করে আপনারা পার বক্সে বা চেনের মধ্যে আপনারা দিয়ে এগুলোকে হিসাব করে মার্কেটে কত টাকা ডজন ছাড়তে পারবেন সেই হিসাব করে নেওয়ার পরে আপনারা হোলসেল করে দিতে পারবেন।
এইভাবে দেখতে থাকুন। আর যারা যারা বিভিন্ন রাজ্য থেকে, বিভিন্ন জেলা থেকে, বিভিন্ন দেশ থেকে ভিডিওগুলো দেখছেন, অসংখ্য ধন্যবাদ জানাই। এবং আমার পার্শ্ববর্তী যে রাজ্যগুলো আছে এবং আমার যে নিজের অর্থাৎ বেঙ্গল, ওয়েস্ট বেঙ্গল, এই রাজ্যের বিভিন্ন ভাই বন্ধু, দাদা দিদিরা, বোনেরা আমার কাছ থেকে এই র মালগুলো ক্রয় করছে এবং বিভিন্ন রাজ্য থেকেও নিচ্ছে, অসংখ্য ধন্যবাদ জানাই। এইভাবে আপনারাও অর্ডার করে যে র মাল নিয়ে ঘরে বসে ডিপিং করে এই ধূপকাঠির ব্যবসা অনায়াসেই করতে পারবেন এবং ভালো একটা জায়গায় যেতে পারবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।